সবার কাছে একটা ভুল তথ্য আছে english therapy সম্পর্কে যে english therapy আবাসিক কোর্সের জন্যই বিখ্যাত। আসলে english therapy এর সায়েন্টিফিক এবং প্র্যাকটিক্যাল মেথড, যেটা english therapy মেথড, এটার জন্য বিখ্যাত। আবাসিক এবং অনাবাসিক এই দুটো ব্যাচ সেম জিনিস পড়ানো হয়, সেম টিচার ক্লাস নেয়, সেম কোর্স ম্যাটেরিয়াল আমরা ফলো করি, same indoor class, outdoor class, listening class, exam level সব কিছু সেম। শুধু যারা দূর দূরান্ত থেকে আসছে তারা আমাদের আবাসিকে থাকে, ওরা বাসায়ও প্র্যাকটিস করে। আর যারা কাছাকাছি থাকে অথবা নিজ দায়িত্বে থাকতে চায় তারাও গিয়ে কিন্তু বাসায় প্র্যাকটিস করার সুযোগ থাকে। অনেকে হয়তো বাসায় প্র্যাকটিস করে না, সেজন্য আমরা অনাবাসিক ক্লাসের পরে অথবা ক্লাসের আগে আমাদের অনেকগুলো ক্লাসরুম থাকে যেখানে হচ্ছে অনাবাসিক স্টুডেন্টরা এক্সট্রা সময় প্র্যাকটিস করতে পারে। আমাদের এই কোর্সটি করলে স্টুডেন্টরা শুদ্ধ উচ্চারণে ইংলিশে কথা বলতে পারবে, ফ্লুয়েন্টলি ইংলিশে কনভারসেশন করতে পারবে, প্রেজেন্টেশন দিতে পারবে, অন্যের english শুনে বুঝবে এবং রিপ্লাই দিতে পারবে, english দেখে পড়তে পারবে এবং অর্থ করতে পারবে, ইংলিশে বেসিক যে ইংলিশটুকু লেখা দরকার আমাদের দৈনন্দিন জীবন সেটুকু লিখতে পারবে, কীভাবে বাক্য তৈরি করতে হয়, কীভাবে কোয়েশ্চেন তৈরি করতে হয়, এই জিনিসগুলো শেখায়। একজন শিক্ষার্থী যদি তার ইংলিশের ভয় দূর করতে চায়, ফ্লুয়েন্সি বাড়াতে চায়, ফাউন্ডেশন স্ট্রং করতে চায়, তাহলে মূলত English therapy specialized course offer করছে শুধুমাত্র ইংলিশে দুর্বলদের জন্য foundation English course. English therapy মূলত প্রতিষ্ঠিতই হয়েছে ইংলিশে দুর্বল শিক্ষার্থীদের জন্য। আমাদের সকল আয়োজন মূলত দুর্বল শিক্ষার্থীদের জন্যই। তারপরেও যদি দুর্বলদের মধ্যেও যদি কেউ অতি দুর্বল হয় তাদের জন্য আমাদের এক্সট্রা কেয়ারের ব্যবস্থা থাকে, যেটাকে আমরা বলি আইসিইউ, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। একজন শিক্ষক বা শিক্ষিকার সমন্বয়ে আমরা ওই ক্লাসের পরে কিছু স্টুডেন্ট আসে, ওখানে বসে তারা তাদের প্রবলেমগুলো সলভ করে। কিন্তু আমি পার্সোনালি বিশ্বাস করি আমাদের যে পুরো মেথডটাই হচ্ছে I C U method, intensive care unit. লম্বা সময় ধরে সপ্তাহে প্রতিদিন ক্লাস করিয়ে, প্রবলেম সলভিং ক্লাস দিয়ে, প্র্যাকটিস করিয়ে, লিসনিং প্র্যাকটিস করিয়ে, সব কিছু ক্লাসে যেভাবে কোরাস করিয়ে মুখস্থ করিয়ে দেওয়া হয়, যে পার্টগুলো মুখস্থ করতে হবে, যেগুলো প্র্যাকটিস করতে হবে সেগুলো কিন্তু ক্লাসের মধ্যেই প্র্যাকটিস করিয়ে দেওয়া হয়, যেগুলো লিখতে হবে, যেগুলো বুঝতে হবে, সব কিন্তু ক্লাসের মধ্যে। আমাদের কোর্সটা মূলত এক হাজার ঘন্টার কোর্স। যত দুর্বল শিক্ষার্থী হোক না কেন সে আমাদের এই কোর্সটা ভালোভাবে কমপ্লিট করলে তার ইংলিশের মজবুত ভিত্তি তৈরি হবেই ইনশাআল্লাহ। ইংলিশ থেরাপিতে আমরা আশি পার্সেন্ট হচ্ছে প্র্যাকটিস করাই, প্র্যাকটিক্যাল ফরম্যাট, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে লেকচার। এই টোয়েন্টি পার্সেন্ট আমরা হচ্ছে দুই ধরনের লেকচার। একটা হচ্ছে একজন সিনিয়র টিচার গিয়ে লেকচার নেয় মূল ক্লাসগুলো, আর যিনি হচ্ছে ইনস্ট্রাক্টর থাকেন, ফুল টাইম ইনস্ট্রাক্টর, উনি হচ্ছে কোনো প্রবলেম স্টুডেন্টরা ফেস করলে ওই প্রবলেম বেসড লেকচার। বাকি এইটি পার্সেন্ট সময় আমরা মূলত বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে কাটাই, যেমন কনভারসেশন হয়, প্রেজেন্টেশন হয়, আউটডোর অ্যাক্টিভিটিস আছে, আমাদের কোনো জিনিসপত্র দেওয়া, থিংস দেওয়া হয়, খেলনা দেওয়া হয় স্টুডেন্টদেরকে, যেগুলো ওরা ডিসক্রাইব করে, একটা টপিকের উপরে দশটা পনেরোটা সেন্টেন্স বানায়। সপ্তাহে একদিন আমরা স্পিচ কম্পিটিশন নেই, মাঝে মাঝে ডিবেট কম্পিটিশন হয়, আমরা ফুটবল খেলা হয়, ক্রিকেট টুর্নামেন্ট হয়, আমরা ট্যুরে যাই, স্টুডেন্টদেরকে নিয়ে চা খেতে যাই, আমরা বিভিন্ন ধরনের পার্টির আয়োজন করি। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল এনভায়রনমেন্টে নিয়ে যাই বাকি সময়গুলোতে আমরা, যাতে করে স্টুডেন্টরা লাইফ লেসনের মধ্যে যুক্ত হতে পারে। ক্লাস শুরুর প্রথম দিনেই আমরা শিক্ষার্থীদের একটি এন্ট্রান্স এক্সাম নেই, অর্থাৎ হচ্ছে তাদের লেভেল টেস্ট করা হয়, একটা হচ্ছে রিটার্ন, হচ্ছে ওরাল। তার ইংলিশের বেসিক কেমন আছে এটা আমরা বোঝার চেষ্টা করি। তারপরে প্রতি পনেরো দিনে একটা করে লেভেল শেষ করা হয়। লেভেল টেস্ট কমপ্লিট করার পরে যে সকল শিক্ষার্থী ভালো করতে পারে না তাদেরকে আমরা এক্সট্রা কেয়ার নেওয়ার ব্যবস্থা করি প্রবলেম সলভিং ক্লাসের মাধ্যমে। এরকম পুরো তিন মাসের কোর্সে আমরা ছয়টি লেভেল অতিক্রম করতে হয় এবং ছয়টি লেভেল শেষে আমরা শেষে কয়েকদিন আমরা পুরো লেভেলের প্রবলেম সলভ করার ট্রাই করি। যেহেতু আমরা একটা ভাষা শিখছি, সো একটা ভাষা শেখা কিন্তু নির্দিষ্ট কয়েক মাসের মধ্যে বা কয়েকদিনের মধ্যে শেখা সম্ভব নয়। সেহেতু আমরা স্টুডেন্টদেরকে once a student life time student এই নীতিতে বিশ্বাস করি। স্টুডেন্টদেরকে অফার দিয়ে থাকি যে তিন মাসের মধ্যে যদি কারো কমপ্লিট না হয় তাহলে আমরা আরও বেশি সময় ধরে সে আমাদের সাথে প্র্যাকটিস করতে পারবে without paying any single penny, অর্থাৎ কোনো টাকা পয়সা দেওয়া ছাড়াই সে আরও এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত, ছয় মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারবে, কোর্স রিপিট করতে পারবে। অথবা সে লাইফের যে কোনো একটা সময় এসে আবার যদি কোর্স রিপিট করতে চায়, প্র্যাকটিস করতে চায়, সে এই সুযোগগুলো পেয়ে যাবে স্টুডেন্টরা আর কি। english therapy শুধুমাত্র ইংরেজি ভাষা শেখায় না, এরা আসলে মানুষের লাইফ চেঞ্জ করে। বেসিক্যালি english therapy প্রতিষ্ঠিতই হয়েছে আমার মতো দুর্বল শিক্ষার্থীদেরকে হাতে ধরে ধরে ইংলিশে অ্যাডভান্স বানানোর জন্য, একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar, এই প্রত্যেকটা টপিকের বেস তৈরি করার জন্য। সো আপনি যদি সত্যি ইংলিশে দুর্বল হন এবং আপনার দুর্বলতা কাটিয়ে উঠে ইংলিশে একটা মজবুত ভিত্তি তৈরি করতে চান, ইংলিশে দুর্বলদের জন্য english therapy হতে পারে আপনার জন্য একটি পারফেক্ট প্ল্যাটফর্ম, যেখানে আমরা সবাই মিলে আন্তরিকতার সাথে আপনার দুর্বলতা কাটিয়ে উঠতে সহযোগিতা করব, আপনাকে ইংলিশে দক্ষ হতে সহযোগিতা করব। আমাদের পরিবেশ english শেখার সবচেয়ে আন্তরিক পরিবেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।